হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মালয়েশিয়াতে খাবার অর্ডার করবেন অনলাইনে এবং মালয়েশিয়ার গাড়ি বুকিং করবেন অনলাইনে। তো বর্তমানে মালয়েশিয়াতে সবচেয়ে বেশি পপুলার সফটওয়্যার হচ্ছে গ্রাব। আপনাদেরকে আমি গ্রাব সফটওয়্যার দিয়েই দেখাবো। আগে যদিও ফুড পান্ডাতে খাবার অর্ডার করা যেত, কিন্তু এখন ফুড পান্ডা খুব বেশি একটা চলে না গ্রাব আসার পর থেকে। আর গাড়ি বুকিং করার ক্ষেত্রেও অন্য অন্য আরও সফটওয়্যার আছে, কিন্তু সেগুলো বেশি একটা জনপ্রিয় না। মালয়েশিয়াতে গ্রাব সফটওয়্যারটাই বেশি জনপ্রিয় এবং ফরেনাররা গ্রাব সফটওয়্যারটাই বেশিরভাগ ইউজ করে, আর এটাতে সিকিউরিটি অনেক বেশি। তো আমরা প্রথমে চলে যাই গ্রাব সফটওয়্যারের ভিতরে। তো ভিতরে প্রবেশ করলাম। আপনারা আমার এখানে রেজিস্ট্রেশন করা আছে অলরেডি, সেজন্য এরকম আসতেছে। আপনাদের যদি রেজিস্ট্রেশন না করা থাকে সেই ক্ষেত্রে এখানে রেজিস্ট্রেশন বা লগ ইন বা এরকম লেখা আসতে পারে আর কি। তাহলে আপনাদের ফোন নাম্বার অথবা আপনাদের জিমেল দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন আর কি। এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এটা খুব ঝামেলার কোনো কাজ না, জাস্ট ফোন নাম্বার দিবেন, তারপরে আপনার ওই চেহারার এদিকে মোবাইলটা ধরতে হবে, আপনার ফেসটা বেরিয়ে বের হবে, দেন এটা হয়ে যাবে আর কি। তো এরকম আসলে তারপরে হচ্ছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে ফুড লেখা আছে, ফুডে ক্লিক করবেন যদি আপনারা খাবার অর্ডার করতে চান। প্রথমে আমি খাবারটা দেখাই কিভাবে অর্ডার করতে হয়। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলা রেস্টুরেন্ট আপনাকে সাজেস্ট করতেছে, আপনার কাছাকাছি যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো আর কি। তো আপনি যেই খাবারটা অর্ডার করবেন, যেই ধরনের খাবার অর্ডার করবেন, আপনি এখানে দেখে, এখানে নাম লেখাও আছে, আবার ওই ছবিও দেওয়া আছে, আপনি দেখে তারপরে উপরে ক্লিক করলে ওই রেস্টুরেন্টের, মানে এই যে রেস্টুরেন্ট, এই ধরনের খাবারের যে রেস্টুরেন্ট, ওইগুলা মানে আরো অনেকগুলো আইটেম চলে আসবে। এখান থেকে আপনি দেখে প্রাইস সহ, মানে দাম কত, হ্যাঁ, এগুলা দেখে আপনারা যেটা পছন্দ হয়, যেমন I am going, তো এটার উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার মনে করেন এই খাবারটা অর্ডার করতে চাইলে এটার উপরে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এক লেখা, মানে একটা অর্ডার <clears throat> করব নাকি কয়টা অর্ডার করব। তো আমি যদি 2 দেই তাহলে 2টা অর্ডার হইব, 3 দিলে 3টা হইব। হ্যাঁ, মানে এখানে দেওয়ার পর তারপরে জাস্ট এক অ্যাড টু ব্রেক, মানে add to break, sorry basket, এক অ্যাড টু বাস্কেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আবারও বাস্কেটে, এই যে নিচে বাস্কেটে ক্লিক করবেন। আবারও নিচে বাস্কেটে ক্লিক করার পরে উপরে আপনারা খেয়াল করেন একটু যে লেখা আছে ডেলিভারি আর হচ্ছে পিক আপ। তো আপনারা যদি পিক আপে সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনাদের ওই রেস্টুরেন্টে গিয়ে খাবারটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার পেমেন্ট মেথড ওই চুজ করার জন্য বলতেছে আর কি। তো আপনারা আপনারা অবশ্যই এখানে ডেলিভারি সিলেক্ট করবেন, যেন আপনাদের যদি খাবারটা আপনার কাছে নিয়ে আসবে আর কি, ড্রাইভার আপনাদের ডেলিভারি বয় আপনার কাছে খাবারটা পৌঁছায় দিবে ডেলিভারিতে সিলেক্ট করলে। তো এখানে ডেলিভারি সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে নিচে আপনারা দেখবেন যে আপনি যে লোকেশনে খাবারটা অর্ডার করতেছেন এই লোকেশনটা ঠিকঠাক দেওয়া আছে কিনা। যদি না দেওয়া থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি লোকেশনটা দিয়ে নেবেন, ঠিক আছে, আপনি যেখান থেকে খাবারটা অর্ডার করতেছেন ওই জায়গার অ্যাড্রেস। তারপরে হচ্ছে আপনি এখানে একটু নিচে আসবেন। এখানে নিচে আসলে দেখেন যে এখানে ডিরেক্ট, স্ট্যান্ডার্ড, সার্ভার, তো তিনটা অপশনের প্রথমটা হচ্ছে যদি খুব দ্রুত আপনি চান খাবারটা 25 মিনিটের ভিতরে, তাহলে উপরেরটা দিবেন, উপরেরটা সিলেক্ট করবেন। আর এই সাইডে ডান সাইডে দেখতে পাচ্ছেন 60 টাকা 50 পয়সা মানে ডেলিভারি চার্জ। আর দ্বিতীয়টা হচ্ছে 5 টাকা 10 পয়সা, তৃতীয়টা হচ্ছে 3 টাকা 30 পয়সা। যদি আপনারা মোটামুটি 45 মিনিট আধা ঘন্টা এর মধ্যে চান, বা এটা হচ্ছে এখানে দেখাবে আর কি কত মিনিট লাগবে, এই সময়ের ভিতরে যদি আপনি চান তাহলে এটা দিবেন, আর আরও দেরি করে চাইলে নিচেরটা দিবেন। তো যদি আপনি দ্রুত চান তাহলে টাকাটা একটু বেশি লাগবে আর কি, এতটুকু। তারপরে আপনার দেখেন এখানে টোটাল, নিচে একবারে লেখা টোটাল RM 14 টাকা 30 পয়সা। তারপরে এখানে প্লিজ অর্ডারে ক্লিক করলে কিন্তু এটা এখন অর্ডার হয়ে যাবে। তো আপনি যদি আবার এটা চান যে আমি এখন অর্ডার করব না, তাহলে এখানে এই যে দেখতে পাচ্ছেন মাঝে লেখা ছোট করে এডিট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এরকম আসবে। তারপরে এই যে মাইনাস লেখা, এই মাইনাসে ক্লিক করবেন। মাইনাসে ক্লিক করার পর যদি আপনি 5-6টা দিয়ে থাকেন, মানে এখানে যতক্ষণ পর্যন্ত জিরো না আসবে ততক্ষণ মাইনাসে ক্লিক করবেন আর কি। জিরো আসলে তারপরে দেখবেন যে রিমুভ লেখা আছে নিচে, রিমুভে ক্লিক করবেন। তারপরে আবার এই ব্রাউজ গ্রাব ফুডে ক্লিক করবেন, আপনার আবার ওখান থেকে বেরিয়ে চলে আসবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আবার বেরিয়ে আমি চলে আসলাম। তো এখানে বেরিয়ে চলে আসার পরে আবার আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে যদি আপনারা চান যে স্পেসিফিকভাবে মানে যে নির্দিষ্ট একটা খাবার আপনি জানেন, যেমন আপনি এখন মুরগির তরকারি দিবেন, হ্যাঁ, আপনি অর্ডার করবেন মুরগির তরকারি অথবা যে কোনো কিছু, হ্যাঁ। তো এখানে এই যে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করার পরে আপনার এখানে যেটা অর্ডার করবেন সেটা লিখবেন, লেখা সার্চ দিবেন। সার্চ দিলে কিন্তু আপনি যেই নির্দিষ্ট খাবারটা অর্ডার করতে চাচ্ছেন ওই আইটেমটা, মানে শুধুমাত্র ওই আইটেমটাই আপনার এখানে বেশি শো করবে আর কি, যে মুরগির তরকারি দিছি, হ্যাঁ, তো লাইক তরকারি টাইপের যে জিনিস, যে I am কারি লিখছি, এখন এই এখানে I am কারি বা কারি, কারি অর্থাৎ তরকারি, এখন তরকারি আইটেম যতগুলো আছে এগুলা চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন কারি কাম্বিং, তারপর হচ্ছে ইকান সিকাপ কারি, তারপর হচ্ছে আয়াম মাসা মেরা, হ্যাঁ, তারপর হচ্ছে নাসি পুতে প্লাস আয়াম গরিং, হ্যাঁ, তো এগুলা কিন্তু এই যে আয়াম কারি, তো এরকম কিন্তু আপনার এখানেও শো করবে আর কি, যে আপনি নির্দিষ্ট যে খাবারটা অর্ডার করতে চান সেই খাবারটাই কিন্তু এখানে চলে আসবে। তো প্রসেস অর্ডার করার প্রসেসটা তো আপনাদেরকে দেখাইলাম, সেম প্রসেস আর কি। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা গাড়ি অনলাইনে বুকিং করবেন, গ্রাব কিভাবে বুকিং করবেন। এই কারের উপরে ক্লিক করবেন, কারের উপরে ক্লিক করার পরে হেয়ার টু এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে যদি আপনি যে জায়গায় আছেন, হ্যাঁ, সেই জায়গার লোকেশনটা যদি আপনার জানা থাকে, আপনি যদি লিখতে পারেন, তাহলে উপরে যে অপশনটা, উপরে এখানে কারেক্ট লোকেশনের জায়গায় আপনি ক্লিক করে ওই লোকেশনটা লিখবেন, লিখে তারপরে সিলেক্ট করবেন, লিখে তারপরে আপনার এইভাবে শো করবে এখানে, তারপরে সিলেক্ট করবেন। আর নিচে আপনি যেখানে যাচ্ছেন বা যেখানে যাবেন সেখানে ক্লিক করবেন, সেখানে লিখবেন। এটা আপনার অবশ্যই লিখতে হবে। লিখে তারপরে আপনি এরকম আসলে আপনি যে জায়গায় যাবেন সেই জায়গার লোকেশনটা দেখে তারপরে সিলেক্ট করবেন। দেন হচ্ছে choose pick up, choose this pick up, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এরকম আসবে। এরকম আসলে এখানে তিন চারটা অপশন আসবো যে আপনি কোন গাড়ি দিতে চান আর কি। এখানে দেখেন এই যে 4 লেখা আছে, হ্যাঁ, এই চার সিটের গাড়ি এটা। আর নিচে দেখেন যে 6 লেখা আছে, এটা 6 সিটের গাড়ি। আবার নিচেরটা হচ্ছে 4 সিটের গাড়ি। তবে এটা হচ্ছে উপরেরটা হচ্ছে নর্মাল মোটামুটি যেই গাড়িগুলো সেগুলা, আর মাঝেরটা আবার পরেরটা হচ্ছে 6 সিটের গাড়ি, এর পরেরটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্লাস মানে একটু উন্নত মানের গাড়ি, আর নিচেরটা হচ্ছে প্রিমিয়াম, এটা 4 সিটের গাড়ি, এটা হচ্ছে প্রিমিয়াম মানে একটু উন্নত হাই কোয়ালিটির গাড়ি আর কি, যেমন মার্সিডিজ, BMW বা এই ধরনের গাড়ি আসতে পারে আর কি ওটা বুকিং দিলে। তো <clears throat> আপনারা যেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে just booking standard just Grab, এখানে মানে বুকের ভিতরে ক্লিক করবেন, আপনার এটা বুকিং হয়ে যাবে। তো আমি আর বুকিং করতেছি না, আপনাদেরকে শুধু দেখানোর জন্য জাস্ট আমি ঢুকছি। তো আবার আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যদি আপনি ঠিকানা যদি না জানা থাকে, আপনি সাপোজ যে জায়গায় আছেন সেই জায়গার লোকেশনটা আপনি জানেন না, তাহলে যে কারেক্ট লোকেশন এখানে আর ক্লিক করার দরকার নাই, জাস্ট এটা নিচে আপনি যে জায়গায় যাবেন সে জায়গার লোকেশনটা লিখে ওই সেম প্রসেসে আপনি ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। আবার যদি কেউ আপনাকে হোয়াটসঅ্যাপে যদি আপনাকে কেউ লোকেশন পাঠায় কারেক্ট লোকেশন, সেখানে জাস্ট হোয়াটসঅ্যাপের যে কারেক্ট লোকেশন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার জাস্ট ওই যেরকমভাবে বুকিং করে সেরকমই আসবে আর কি। আসলে জাস্ট এরকম আসবে, এরকম আসলে জাস্ট আপনি চুজ পিক আপের ভিতরে ক্লিক করবেন। তারপরে আপনি যখন বুক দিবেন, বুক দেওয়ার পরে যদি অনলাইনে যদি আপনার আশেপাশে গাড়ি থাকে তাহলে আপনার এটা রিসিভ করবে তারা। তো এই হচ্ছে মোটামুটি বুকিং করার প্রসেস আর খাবার অর্ডার করার প্রসেস। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকদিন পরে ভিডিও দিছি, আর এ ধরনের ভিডিও টিউটোরিয়াল টাইপের ভিডিও আপনারা চান কিনা আরও সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।